এই রোডের নাম হচ্ছে Coquihalla highway এবং এটা পুরো ক্যানাডার মধ্যে সবচেয়ে হাই স্পিড রোড। highway টা হচ্ছে কানেক্ট করে বেসিক্যালি britishcolumbia র সাথে হচ্ছে অ্যালবার্টার যে পথটা, এই পথের কিছু অংশ হচ্ছে এই highway টা আছে। এবং এই highway র সবচেয়ে টপ স্পিড লিমিট হচ্ছে একশো বিশ কিলোমিটার পার আওয়ার, যেটা ক্যানাডার আর কোথাও নাই। তো এবং এই highway টা হচ্ছে ব্রিটিশ কলম্বিয়াতে অবস্থিত। If you want to experience the high speed road at the same time very high elevation, তার মানে হচ্ছে অনেক উঁচু পাহাড়ের মধ্যে দিয়ে যাওয়া, তাহলে you have to come to this Coquihalla highway. এটা highway ফাইভ নামেও পরিচিত। এবং এই highway র যে সিনিক বিউটি, এটা কিন্তু like top of the class. এটা আমি বলবো শুধু ক্যানাডায় না, এটা আপনি ওয়ার্ল্ডের বিভিন্ন জায়গার সাথেও যদি কম্পেয়ার করেন, you will get like enough beauty in this highway, যে এই highway টা রোড না, এটা আসলে নিজেই একটা ডেস্টিনেশন। এটা না বললেই নয়, এই highway তে একটা ডাউন সাইড আছে, সেটা হচ্ছে এটা যেহেতু পাহাড়ের অনেক উপর দিয়ে যায়, বিভিন্ন জায়গায় এক হাজার ফিট বা তার থেকেও আরো বেশি, তো এই কারণে আপনার যে ওয়েদারটা আছে, ওয়েদার কিন্তু প্রেডিক্টেবল না, আনপ্রেডিক্টেবল থাকে। অনেক সময় দেখা যাবে যে আপনি সানি ওয়েদারে যাচ্ছেন, হঠাৎ করে দেখবেন এখানে স্নো পড়তেছে। তো এটা এটা হচ্ছে very common in this highway. So এই কারণে উইন্টারে অলদো একশো বিশ কিলোমিটার highway স্পিড লিমিট, উইন্টারে কিন্তু you have to be very careful, কারণ এটা আপনার পাহাড়ের অনেক উপর দিয়ে যাচ্ছে। At the same time it can be very slippery, so it's up to you to drive safely. Normally একশো বিশ কিলোমিটার স্পিড লিমিটে ক্যানাডায় মানুষ একশো তিরিশ পঁয়ত্রিশ কিলোমিটার খুব মানে হরহামেশাই চালায়, পুলিশও কিছু বলে না। তো বাট উইন্টারের ড্রাইভিংটা অনেক ডিফারেন্ট আমি বলবো, স্পেশালি ইন Coquihalla highway. এবং যদি আপনি বৃষ্টির অবস্থায় ড্রাইভ করেন, you also need to be more careful compare to the other roads. So yeah, that's all, and then happy driving.